বন্ধুরা, আমি আজকে চলে এসেছি পদ্মা নদী ফরেস্ট থেকে আমি সরাসরি সম্প্রচার করছি Padma Fishing BD থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন তাদেরকে সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা ও সালাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী ফরেস্ট, প্রেমতলি, গোদাগাড়ি, রাজশাহী থেকে সরাসরি সম্প্রচার করছি এবং একটি মাছ হিট হয়েছে আজকে। আসলে ইনাদেরকে ভাগ্যবান বলা চলে, কারণ আসলে আমি মাঝে সাঝেই এখানে আসি ভিডিও করতে এবং সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাই এবং আপনারা প্রচুর পরিমাণে এই ভিডিও দেখে থাকেন। আমিও একজন মৎস্য শিকারী হিসেবে এখানে আসি। আসলে আসলে মৎস্য শিকারী হয়ে আসলে আমি বসে থাকতে পারি না। যে হয়তো টিকিট ফিশিংগুলো এখন রাজশাহীর শেষ হয়ে গিয়েছে, সেই কারণে এখন নদীর ভিডিওগুলোই আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা চালাই। এবং আপনারা সকলে জানেন যে গত সপ্তাহে আপনার একটি জুচকাতে ৩,৫০০ টাকা টিকিটের খেলা ছিল, সেই খেলাটি শেষ। কারণ আগামী ১৮ তারিখ থেকে পবিত্র আমাদের মুসলিম যারা আছি, আমাদের মুসলিমদের সেই পবিত্র মাহে রমজান অনুষ্ঠিত হবে। তারিখ অথবা ১৯ তারিখে একটি রোজা হতে যাচ্ছে। সেই রমজানের কারণে আমরা রাজশাহী যারা ফিশিং করে থাকি, টিকিট ফিশিং করে থাকি, তারা এক মাস সিয়াম সাধনার মাধ্যমে দিনগুলো অতিবাহিত করবে এবং রোজার পরে যে পবিত্র ঈদ উল ফিতর, ঈদ উল ফিতরের পরে বেশ কিছু পুকুর আপনারা মৎস্য শিকারের এবং জাল টেনে মাছ দেখানোর দৃশ্যগুলো দেখতে পারবেন। তবে এখন হয়তো আমরা আপনাদেরকে নদীর মাছগুলোই দেখাতে পারবো, এইটুকু বলতে পারি। এবং রমজান মাসটা পুরাই সিয়াম সাধনা, সেই রমজান মাসে আমরা সকলেই রোজা থাকবো। সেই রোজা থেকে আসলে মাছের ভিডিও করাও আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভাগ্যবানকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, একটু দেখো, এই যে কাকু আমার, এই কাকুটা দেখালো। আঙ্কেল হিট করেছে না কাকু? এই যে এরই সর্বনাশ করে এই কাকুটাই হিট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। রেখে দাও। দেখতে পেলেন এই যে মাছটা হিট করেছে। আসলে আমিও নদীতে মৎস্য শিকার করে থাকি, কিন্তু আসলে এই ধরনের হিট পাওয়া আমারও জন্য দুঃসাধ্য হয়ে গেছে। আমি ৮ কেজি ১০ কেজি এই ধরনের বোয়াল মাছ এবং কাতলা মাছও শিকার করে থাকি, কিন্তু আমি নদীতে কোনোদিন কালীবাউস পাইনি। সেই কালীবাউস মাছটি আপনাকে দেখালাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে সেই রাজশাহীর পদ্মা নদী ফরেস্ট, যেখানে এখানে আপনার পাবনা, ঈশ্বরদী, কুষ্টিয়া এবং নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এই থেকেই আমাদের এই রাজশাহীতে মৎস্য শিকার করতে আসে শিকারীরা।
এই যে আপনারা দেখছেন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর মধ্যে আসলে মূলত মাছগুলো থাকে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর পরিমাণে স্রোত, এই যে স্রোত দেখতে পাচ্ছেন। এই যে মুরব্বিকেও দেখাচ্ছি আমি, এই যে এই ছেলেটি মানে মাছটি হিট করেছে। এই যে মাছটি যে ছিপে হিট করেছে সেই ছিপটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা দেখুন, এই যে এই ছিপটাতে মাছটি হিট করেছে এবং মুরব্বি দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় তিনি ছিপ রেখেছেন এবং ছিপ এই যে দেখতে পাচ্ছেন, এই যে যেভাবে আসলে টোপগুলো যে মাটির সেই লাড্ডু, এটাকে ভাড়া হিসাবে ব্যবহার করে থাকে। এই যে ভাড়া হিসাবে এই যে দেখতে পাচ্ছেন চিটকা মাটি, আমরা রাজশাহীর ভাষায় আমরা যেটা বলি চিটকা, চিটকা মাটি দিয়ে সেই গোল লাড্ডু টোপ করে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফাতা, এখানে ফাতা দিয়ে এবং লাড্ডু দিয়েও মাছগুলো হিট করে থাকেন। এবং অনেক শিকারীরা আছে এখানে, বড় বড় কাতলা এবং রুইগুলো হিট করে থাকে। এবং যেগুলো গাছ পড়ে আছে, এই যে আপনাদেরকে ফরেস্টের সেই গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছগুলো আপনারা দেখুন, এই গাছগুলো যখন নদীর পানি আমাদের এখানে বেড়ে যায়, বেড়ে যাওয়ার ফলে সেই গাছগুলো স্রোতের কারণে গাছগুলো আসলে পড়ে যায়। এই সেই পড়ে যাওয়ার কারণে মাছগুলোর এখানে বাসা বাঁধতে সমর্থ হয়। এই যে আপনারা দেখতে পেলেন মুরব্বি ফেললেন, এই যে ফেলে আপনার অনেক দূর চলে গেল এবং মাটিতে যখন বসবে তখন ছিপটি আসলে তিনি রাখবেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটি আমি দেখালাম, আপনারা দেখতে পেলেন। এবং এই যে দেখুন ফাতা, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে ফাতা দিয়ে, এই যে সামনে ফাতা রাখা হয়েছে। এই যে ছিপ, আমাদের রাজশাহীর ভাষায় এটাকে বলে ছিপ। এই সেই ছিপটা দিয়ে, এই যে এই ছিপটা দিয়ে এই মাছটি হিট করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে প্রচুর পরিমাণে গাছগুলো পড়ে আছে, এই গাছের মধ্যে মাছগুলো শিকার করে থাকেন শিকারীরা। তো যাই হোক, আমি ভিডিওটি বড় করলাম না। এই যে আপনারা দেখুন, এই যে ছিপগুলো নিয়ে বসে আছে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।